সুধী, Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে একটি বাংলায় প্রবাদ আছে যে হাতি ঘোড়া তলতল ব্যাঙ বলে কত জল। এই মুহূর্তে বিএনপির কিছু কথা, বিএনপির স্থায়ী কমিটির কিছু নেতাদের এই অপ্রাসঙ্গিক কিছু কথাবার্তা এখন এই প্রবাদটা যেন একেবারেই মিলে যাচ্ছে। আপনারা জানেন, এর পূর্বে বেশ কয়েক মাস পূর্বে বিএনপির ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছিলেন যে আমরা যদি ক্ষমতা আসি তাহলে 1 কোটি এই যুবককে আমরা চাকরি দেব। তাদের এই 1 কোটি কর্মসংস্থানকে নিয়ে বাংলাদেশে বেশ হইচই পড়েছিল যে আসলে 53 বছরে তারা কি করেছে। আমরা যদি 53 বছরের এই পূর্বের 10 বছর বাদ দিই, 43 বছর, এই 43 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তিনবার ক্ষমতা এসেছেন। তারা আমার মনে হয় না যে 1 লক্ষ এই যুবকের কর্মসংস্থান করতে পেরেছে। এখন এই 2024 সালের 5ই আগস্ট যখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলো, এই ক্ষমতাচ্যুত হওয়ার পরপর তাদের যেই মানে শক্তিটা আমার মনে হচ্ছে একেবারে 4 গুণ বেড়ে গিয়েছে। কথাবার্তা, আলোচনা এবং আন্দোলন। আসলে এই 16 বছরে বিএনপি আওয়ামী লীগের ভয়ে কোণঠাসা হয়ে তারা কোনো প্রকার আন্দোলন, মিছিল, মিটিং, এই আলোচনা সমালোচনা করতে পারেনি। অথচ 5ই আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো, ঠিক 7ই আগস্টে তারা একটি এদেশের যখন আপনার এই 24-এর গণ অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদের রক্ত তখনও শুকায়নি, ঠিক তখনই তারা সোহরাওয়ার্দী উদ্যানে যেই আপনার সমাবেশ ডেকেছিল, লক্ষ লক্ষ মানুষ সেই সমাবেশে যোগ দিয়েছিল। তারা মনে করেছিল এই সমাবেশের মাধ্যমেই হয়তোবা খুব দ্রুত তারা ক্ষমতা নিতে যাচ্ছে কিংবা ক্ষমতা তাদের হাতের মুষ্টির মধ্যেই রয়েছে। অথচ এই জনসমাবেশ নিয়ে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে একটা সমালোচনা ঝড় উঠেছিল যে আসলে বিএনপিটা কী কাজ করলো, যেই দেশে এখনও শহীদের রক্ত শুকায়নি, এই রক্তে পাড়া দিয়ে তারা উল্লাস হচ্ছে, উল্লসিত হচ্ছে, মিছিল করছে, মিটিং করছে, আনন্দ মিছিল করছে, এটা কেন? যাই হোক, এরপর পর তারা এই আনন্দ কাটিয়ে যখন দেখলো যে আসলে এই নির্বাচনটা এবং ক্ষমতায় যাওয়াটা এতটা সহজে নয়, ঠিক তখনই বুঝতে পারলো যে আসলে এই খুব কঠিন একটি বিষয় সামনে অপেক্ষা করছে, যার কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার এই নেতাকর্মীদেরকে বোঝাতে চেয়েছে এবং তিনি বারবার স্ট্যাটাস দিয়েছেন, তোমরা এতটা সহজ মনে করো না এই বছরের নির্বাচনটা, কারণ নির্বাচনটা এত সহজ হবে না, খুব কঠিন একটা সময় পার করে আমাদের নির্বাচনে যেতে হবে। অর্থাৎ তোমরা যদি মনে করো যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, তাহলে তোমরা এটা ভুল করছো। কারণ বিএনপিকে যদি তোমরা খুব বেশি বড় একটি দল মনে করো আর জনগণ যদি এই মুখ ফিরিয়ে নেয়, তাহলে তোমরা ভুল করবে, কারণ তাহলে নির্বাচনে জয়ী হতে পারবে না বিএনপি। তিনি মাঝে মাঝেই বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের উদ্দেশ্যে, সকল নেতাকর্মী বলা চলে, তিনি এই স্ট্যাটাস দিয়ে থাকেন এবং জনগণের মধ্যে একটা স্থির নিঃশ্বাস ফেলার জন্য একটা সময় দেন। কিন্তু এই মুহূর্তে যখন এই আপনার শামসুল হক দুদু যখন তার মূত্র বিসর্জন, তারপর মির্জা আব্বাস এখনই নির্বাচন দিতে হবে এবং শেষ পর্যন্ত এখন আবার আলোচনায় এসেছেন আমির খসরু মাহমুদ, তিনি বলেছেন যে আমরা ক্ষমতায় এলে এক কোটি এই যুবকের কর্মসংস্থান করব, বেকারের কর্মসংস্থান করব। আসলে এইসব অপ্রাসঙ্গিক কথা আমার মনে হয় আজ থেকে 25 বছর আগে যখন নেট দুনিয়া ছিল না, 30 বছর আগে মিডিয়া ছিল না খুব বেশি, এই তখন এগুলো প্রযোজ্য ছিল। আসলে এখন কথা বলার সাথে সাথেই 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে সমস্ত পৃথিবীতে এই মিথ্যা আত্মপ্রবঞ্চনা এবং গাঁজাখুরি গল্প এবং এই মানুষকে যে একটা প্রত্যাশা দেওয়া, আশা দেওয়া, এই সবগুলোই মানুষ বুঝতে পারে। এখন বর্তমানে বাংলাদেশের এই 99% ফ্যামিলিতেই শিক্ষিত মানুষের হার অনেক বেশি, যার কারণে আপনি কি বলতে চাচ্ছেন, আমি কি বলতে চাচ্ছি, মানুষ কি বলতে চাচ্ছে, সব কিছুই মুখ থেকে বের করার আগেই সেটা মানুষ বুঝতে পারে। আমরা যেমন অনেক সময় বলে থাকি, ক বললে কলকাতা বুঝি, এখন আমরাও এই ক বলতে কলকাতাটাই বুঝে ফেলি, কারণ মুখ দিয়ে যেটা বের হয় এটা সাথে সাথেই মানুষ বুঝতে পারে যে আপনি কতটা মিথ্যাবাদী, কতটা আত্মপ্রবঞ্চক, আপনি কি বলতে চাচ্ছেন, কেন বলতে চাচ্ছেন, আপনার উদ্দেশ্যটা কি, আপনার এই জনগণকে কতটা বোকা বানাতে চান, এই সব কিছুই এখন জনগণের সামনে একেবারে এই একটি ফুটন্ত গোলাপের মতো ফুটে ওঠে। যার কারণে এই মির্জা আব্বাসের কথাগুলোকে নিয়ে যেমন মানুষ আলোচনা করছে, এই ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে মানুষ ট্রল করেছে এবং কিছুদিন আগে আমরা শামসুজ্জামান দুদুকে নিয়ে আপনার মানুষ টল করেছে এবং আলোচনা করেছে, তার বিরুদ্ধে যেভাবে আপনার এই সোশ্যাল মিডিয়া ফুঁসে উঠেছিল, যাই হোক এই অল্প কিছুদিনের মধ্যে সেটা বেশ তল পড়ে গেছে। অথচ আবারও গতকালকে যখন এই আপনার স্থায়ী কমিটির সদস্য জনাব এই নেতা যখন বললেন যে আমির খসরু মাহমুদ যখন বললেন যে আমরা 1 কোটি মানুষকে, 1 কোটি যুবককে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, তখন বিষয়টি যেন একেবারে পালাক্রমে মিথ্যা বলার যে এই প্রবঞ্চনা, এটা একটা প্রতিযোগিতা, এই মুহূর্তে বিএনপির সেই প্রতিযোগিতা হয়ে উঠেছে। আপনারা জানেন যে 39 দিন পর, অর্থাৎ এক মাসেরও অধিক সময় এই ইশরাক হোসেন, বিএনপির নেতা ইশরাক হোসেন, তিনি বিভিন্নভাবে এই দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনকে দখল করে তালা মেরে বিভিন্ন আলোচনা সমালোচনায় পড়েছেন। তিনি এই দেশে এখন পর্যন্ত তিনি কোনো মেম্বারও নয়, অথচ তিনি এই তার নামের সামনে সম্মানিত মেয়র লাগিয়েছেন, মাননীয় মেয়র লাগিয়েছেন এবং তাকে মেয়র হওয়ার জন্য হাজার হাজার জনতা এই তাদেরকে টাকা পয়সা দিয়ে ঢাকা শহরে এনে বিভিন্ন গণমাধ্যমের সামনে এই মিথ্যা বলতে তারা বিভিন্ন প্রতিশ্রুতি দিতে তারা একেবারেই উঠে পড়ে লেগেছিল। অথচ শেষ পর্যন্ত এই আপনার যেই লাউ সেই কদু, এই ইশরাক হোসেন আমরা মনে করি যে গত 16 বছরে ইশরাক হোসেনের যেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হওয়া, উনি নির্বাচন করলেই যেভাবে মানুষ ভোট দিত, অথচ এই ইশরাক হোসেনকে এখন মানুষ, আমি মনে করি না যে যদি ভবিষ্যতে বিএনপি ক্ষমতায়ও আসে তারপরেও যদি ইশরাক হোসেন নির্বাচন করে, আমার মনে হয় না ইশরাক হোসেন যে এই দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে খুব বেশি একটি ভালো রেজাল্ট তিনি করতে পারবেন। তার একটি কারণ, ইশরাক হোসেন যেমন দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রত্যেকটি নাগরিককে ভুগিয়েছেন, প্রত্যেকটি নাগরিক তার সাথে নাগরিকের সাথে যিনি এইভাবে একটি আত্মপ্রবঞ্চনা করেছেন এবং এই দক্ষিণ সিটি কর্পোরেশনের আপনার নগর ভবনকে তালা মেরে তাদের ব্যবসা বাণিজ্য এবং নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করেছেন। এই সব কিছু এখন মানুষ বুঝতে পারে যে আসলে বিএনপি ক্ষমতায় আসলে তারা কি করতে পারবে। তার কারণ হচ্ছে ক্ষমতায় আসার আগেই যদি এই দলটি বিভিন্ন জায়গায় আপনার এই দখল করে থাকে, তাহলে ভবিষ্যতে তাদের অবস্থানটা কি হবে, এই বিষয়গুলো কিন্তু মানুষ বুঝতে পারছে। আপনারা জানেন বর্তমানে এই নগর ভবন যখন এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বললেন যে আমরা এই ইশরাকের সাথে নেই, ইশরাক যদি এখন এই বলে থাকে যে তারা তার ব্যক্তিগতভাবেই তিনি ব্যক্তিগত উদ্যোগে তিনি আন্দোলন করছেন, বিএনপি তার সাথে নেই। অথচ এই কথাটা বলার পরপরই কিন্তু ইশরাক সে ক্ষমতা থেকে এই আপনার আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছে। এনবিআরের ঘটনাটা দেখুন, ঠিক একই অবস্থা। যখন বিএনপি বলেছে আমরা তার সাথে নেই, তাদের ব্যক্তিগতভাবে তারা আপনার আন্দোলন করছে, এনবিআরও সরে পড়েছে। এই বিষয়গুলো আসলে বুঝতে হবে। মানবিক করিডোর নিয়েও কিন্তু বিএনপির বিভিন্ন নেতারা বিভিন্ন ধরনের এই আপনার স্ট্যাটাস দিয়েছেন, আন্দোলন করেছেন। অথচ যখন 13ই জুন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বৈঠক হলো তারেক রহমানের, যখন ওইখান থেকে তিনি একটা ফলপ্রসূ আলোচনা নিয়ে ফিরে আসলেন, ঠিক তখনই আপনার তারা সেখান থেকে সরে দাঁড়ালেন। অর্থাৎ এই মুহূর্তে আমরা বুঝতে পারছি যে এই যতগুলো অপ্রাসঙ্গিক আন্দোলন, অপ্রাসঙ্গিক আলোচনা সমালোচনা সবকটি বিএনপির এই কেন্দ্রীয়ভাবে তারা এই কাজগুলো করাচ্ছে। আমরা মনে করি আসলে বিএনপি বাংলাদেশের একটি দ্বিতীয় বৃহত্তম দল, এই মুহূর্তে প্রথম বৃহত্তম দল। কারণ আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপর এই মুহূর্তে বাংলাদেশের প্রধান দলই হচ্ছে বিএনপি। এই দলটি যদি সুস্থ মাথায় এবং সঠিকভাবে রাজনীতির মাঠটাকে চষে বেড়াতে পারে এবং এই সুন্দরভাবে কথা বলে জনগণের ম্যান্ডেট নিতে পারে, তাহলে আমি মনে করি বিএনপির ক্ষমতায় যেতে কোনো প্রকার বাধা নেই। যদি এরকম 2, 4, 5টি নেতা বিএনপির মধ্যে এই অপ্রাসঙ্গিক কথা এবং অপ্রয়োজনীয় আন্দোলন এই সাপোর্ট করে, তাহলে আমি মনে করি বিএনপির এই মুহূর্তে উচিত এই 5-7 জন সাবেক এমপি মন্ত্রীকে বাদ দিয়ে নতুন করে যদি বিএনপি আবার গুছিয়ে এবং সুন্দরভাবে একটি দেশ পরিচালনা করার জন্য একটি কমিটি গঠন করতে পারেন, বিভিন্ন এই যারা একটু সাদা মনের মানুষ আছেন তাদেরকে নিয়ে যদি বিএনপি তাদের কেন্দ্রীয় কমিটিটা গঠন করতে পারেন, কিংবা তাহলেই হয়তোবা বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসার জন্য একটি পথ সুগম হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন।